এক কাপ গরম গরম চা হাতে যখন এই বারান্দায় বসে চা খাচ্ছি, ভাবছেন তো anu কি সুন্দর একটা জীবন কাটাচ্ছে। না না, আগামী যুদ্ধের পরিকল্পনাটা মাথার মধ্যে সাজিয়ে নিচ্ছি। দিন মানেই যুদ্ধের শুরু, জীবন মানেই যুদ্ধ। তাই এক কাপ চা হাতে আগামী যুদ্ধের পরিকল্পনাটা সাজিয়ে নিচ্ছি মাত্র। তবে যুদ্ধের দাবানলটা বেঁচে গেছে সেই বাসি কাজ থেকেই। নমস্কার বন্ধুরা, আমি anu, Happy life with অনুর আর একটা নূতন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। চা খেয়ে ফুলেদের সঙ্গে একটুখানি সময় কাটিয়ে নিচ্ছি। আজকে ফুল দিয়েই করব এক অসাধারণ খাবারের আয়োজন। জানি অনেকেই হয়তো জানেন এখন প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর গ্রামে পড়ে থাকা এদিক ওদিক থেকে কুড়িয়ে আনলে এটা যে শরীরের পক্ষে কতটা উপকারী সেটা তো আর বলে দেওয়া যায় না, কেননা আমরা জানি এটা অ্যান্টিপক্সের ডোজ হিসাবেও কাজ করে। তো চলুন তাহলে দিনটা শুরু করে ফেলি। গাঁদা ফুলগুলো দেখেছেন কত বড় বড় ফুলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে আসছে। ভাবলাম বুদ্ধের কাছে একটা তুলে দিই, যদিও ফুলটা হালকা একটুখানি ঝিমিয়ে এসেছে, আর এটা তো একদমই নষ্ট হয়ে গেছে, তাই ফেলে দিলাম। আর অফ ক্যামেরাতে আজকে আমি পুরো ঘর বাড়ি সুন্দর করে গুছিয়েও নিয়েছি, ঝাড়ুও লাগিয়ে নিয়েছি। আসলে প্রতিদিন এই যে ঝাঁটা নিয়ে বিছানা ঘর দুয়ার ঝাড়া পোছা যদি দেখাতে যাই তাহলে আপনাদেরও ভালো লাগবে না, আর একঘেয়েমি সেটাও আমারও ভালো লাগবে না। তাই আজকে অফ ক্যামেরায় সমস্ত কাজ করে নিলাম। আর এই ফুল গাছটা না দেখালে ও তো রাগ করবে, বলুন, বলবে আমি এক সাইডে রয়েছি বলে আমাকে কখনো তুমি সবার সামনে আনো না। তাই লাল পিটুনিয়াটাকেও দেখিয়ে নিলাম আর বাকি গাছগুলোও দেখিয়ে নিলাম। এই ঘরটাও অফ ক্যামেরাতে ওই একইভাবে গুছিয়ে নিয়েছি। তাহলে চলুন আজকে একদম যাই রান্নাবান্নায়। আজকে বিশেষ কিছু রান্না করব না, আর আজকে কেন জানি না তরকারিপাতি খেতে একদমই ইচ্ছা করছে না। টমেটোর চাটনি করে নিচ্ছি। এটা কিন্তু দেশি টমেটো, আর বেশ ছোট ছোট যে টকটক টমেটোগুলো হয় সেগুলোই আমাদের এখানে এক ভাই চাষ করেছে, তো ওখান থেকেই কেজিখানেক টমেটো নিলাম। যদিও আমাদের গাছেও আছে কিন্তু এখনও পাকেনি।
তো তাই ভাবলাম যে এক কেজি টমেটো নিয়ে আসি, চাটনি করব। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। আর এই যে এদিকে ওদিকে পড়ে থাকা ফুলগুলো কুড়িয়ে নিয়ে আজকে করব দারুণ একটা পকোড়া। আর জানি সবার বাড়িতে বাড়িতে এখন সজনে ফুলের পকোড়া খুবই হচ্ছে। এগুলো আমাদের গাছের ফুল, সকাল থেকে টুকটুক করে কুড়িয়ে রেখেছিলাম, আর কুড়োনোর সময় ভিডিও করাটা হয়নি। বেসন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, অল্প পরিমাণে লবণ দিয়ে ভালো করে মেখে নিলাম। নিয়ে পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। আসলে সবাই জানে, সবাই সবার মতো করে রান্না করে, আমি আমার মতো করে করলাম আর আমার মতো পকোড়া আপনাদের সামনে তুলে ধরলাম। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, যদি কোনো অংশে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করবেন। আর আজকে যে এই পকোড়া দিয়ে ভাত খেতে আমার কি ভীষণ ভালো লেগেছিল। অনেক গাছ ছিল জানেন তো আমাদের আগেতে, পোকা ধরে নষ্ট হয়ে যায় সজনে গাছ, বেশি দিন থাকে না, আবার ঝড় দিলে তো সবার আগে সজনে গাছই ভেঙে যায়, এতই আপলকা গাছ। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে পকোড়াগুলো আমার হয়েই গেছে। এগুলো খুব একটা কড়া করেও ভাজবো না, আর একদম নরম যে থাকবে তাও নয়, ওপরটা হালকা কুরকুরে ভাব হয়ে গেলেই তুলে নেব। আর কিছুটা পেঁয়াজ আর দু চারটে কাঁচা লঙ্কা একটু ভেজে নিচ্ছি, একটু পোস্ত দিয়ে ভাজা ভাজা করব। আজকে বললাম না তরকারি খেতে একদমই ইচ্ছা যাচ্ছে না, তো পোস্তটা যেহেতু শিলে বাটিনি আর মিক্সিতে বেটেছিলাম তাই জন্য একটু জল জল ভাব হয়ে গেছে। যাই হোক, পরিমাণ মতো হলুদ, লঙ্কা আর লবণ দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এই যে ভেজে নিয়েছি। চলুন তাহলে আজকে মধ্যবিত্তের থালিতে কি আছে দেখে নিই। প্রথমেই এই যে আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, তারপরে সজনে ফুলের পকোড়া, তার সাথে আছে কি বলুন তো, তার সাথে রয়েছে এই যে নাম আছে, গন্ধ আছে, কিন্তু পোস্তটা নেই, এতই দামি জিনিস, তাই অল্প পরিমাণে পোস্ত নিয়েছিলাম, পেঁয়াজ পোস্ত আর টমেটোর চাটনি। কেমন হয়েছে বলুন তো আজকে মধ্যবিত্তের থালি? আর এই সজনে ফুল এই সময় খেলে কিন্তু অনেক রোগ ব্যাধি এই সময় যেগুলো হয়ে থাকে তার হাত থেকে অনেকটা হলেও মুক্তি পাওয়া যায়, কেননা এটা একটা অ্যান্টিডোজেরও কাজ করে। তো যাই হোক, আপনারা তো অনেকেই অনেক কিছু জানেন, তবুও যেটুখানি জানি বলে দিলাম। আর এই যে জমিতে চলে এসেছিলাম, মটরশুঁটি গাছগুলো প্রায় শুকনো হয়ে গেছে, শেষবারের মতো যেটুখানি আছে তুলে নেব। তারপরে এখানটায় অন্য কিছু চাষবাস করবে, তবে দু একটা গাছ দেখছি ভালো আছে, ভাবছি দু একটা গাছ রেখে দেওয়া হবে, আর যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলো উবড়ে নেওয়া হবে।
আর এখানে কাঁচা লঙ্কা দেখেছেন? কাঁচা লঙ্কা গাছের থেকে কাঁচা লঙ্কা বড় হয়ে গেছে, তাই দু একটা তুলে নিয়েছিলাম। আর গাছগুলো একটু জলও দিতে হয়েছে, সার মাটিও দিতে হয়েছে। আসলে ছোট ছোট গাছ তো একটু বেশি জলেরও প্রয়োজন হয়। আর একটু চুপটি করে কান পেতে শুনুন তো ওরা কি বলছে আপনাদেরকে। তাহলে বন্ধুরা শুনলেন তো, প্রকৃতি কত কিছু বলে আমাদেরকে। আমাদেরই সময় থাকে না তাদের কথা শোনার। একটু যদি কান পেতে শুনি আমরা, মনটা ভরে যায়, মনে হয় যে হ্যাঁ স্বর্গ এখানে, এখানেই হলো আমার স্বর্গ। তো এই যে টমেটো গাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, প্রচুর কাঁচা টমেটোও ধরেছে। আর আমার এই প্রকৃতির সুন্দর কথাবার্তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী আরও অনেক ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম। তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার। খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।